চন্দননগরের জাগ্রত গণেশ জননী পুজোর ইতিহাস। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। চন্দননগরে প্রতি বছর হয় জেলার একমাত্র গণেশ জননী পুজো। চন্দননগর এক সময় ফরাসিদের উপনিবেশ ছিল, তা আমরা অনেকেই জানি। সেই সময় ভারতে বাণিজ্য করতে আসতেন নানা দেশ থেকে বণিকরা। মূলত গঙ্গা নদী ছিল বণিকদের বারো যাতায়াতের প্রধান পথ। জাহাজ বোঝাই মালপত্র নিয়ে প্রথমে তারা আসত বর্তমানের কাকদ্বীপে বন্দরে। তারপর সেখান থেকে ছোট ছোট নৌকোয় করে ভাগ হয়ে জলপথ দিয়ে যেতে হতো বাণিজ্যে। বর্তমান চন্দননগর ছিল ফরাসিদের বাণিজ্য করার একটি বিশেষ স্থান। সেই সময় ফরাসি ছাড়াও কিন্তু বাঙালিরাও বাণিজ্য করতেন জলপথে। তেমনই এক বাণিজ্যিক পরিবার হলো চন্দননগরের মণ্ডল পরিবার। প্রাচীনকাল থেকেই মণ্ডল পরিবার জলপথের মাধ্যমে নানান ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত ছিল। জলপথে বাণিজ্য করতে গেলে সবথেকে বড় বিপদ ছিল জলদস্যু। বর্তমান ব্যান্ডেলের বেশ কিছু অংশ জুড়ে অতীতে ছিল জলদস্যুদের ঘাঁটি। ব্যান্ডেল যেহেতু পর্তুগিজ অতিষ্ঠ এলাকা ছিল, তাই সেখানে পর্তুগিজ জলদস্যুদের রমরমা ছিল জলপথে। জাহাজ লুট থেকে শুরু করে জাহাজ ডুবি ঘটত এই জলদস্যুদের জন্য। এর প্রভাব এসে পড়ল মণ্ডল পরিবারের ওপরেও। একের পর এক জাহাজ জলদস্যুদের হাতে ধ্বংস হতে শুরু হয়। জলদস্যুদের কারণে এবং একের পর এক জাহাজ ডুবির ফলে তীব্র সংকটের সম্মুখীন হন তারা। সেই সময় তৎকালীন মণ্ডল পরিবারের প্রধান যিনি ছিলেন, তিনি একদিন স্বপ্নাদেশ পান এই দেবী গণেশ জননীর। স্বপ্নাদেশে দেবী তাকে আদেশ দেন, তিনি যে রূপে তাকে স্বপ্নে দেখা দিয়েছেন সেই রূপে পুজো করলে মণ্ডল পরিবারের সমস্ত বিপদ মুক্ত হবে। তারপর থেকে শুরু হয় আদ্যাশক্তি মহামায়া গণেশ জননীর রূপে পুজো। দেবীর আরাধনার পরেই সেই ভয়ানক জলদস্যুদের সাথে লড়াই করে মণ্ডল পরিবার জয়লাভ করে। পর্তুগিজ জলদস্যুদের প্রাণের বিনিময় চুক্তি হয়, মণ্ডল পরিবারের পতাকা লাগানো কোনো জাহাজে জলদস্যুরা আর কোনোদিন আক্রমণ করবে না। তারপর থেকেই গণেশ জননী পুজো সাড়ম্বরে পালিত হয় প্রতি বছর। বর্তমানে এই পুজো সার্বজনীন পুজোয় পরিণত হয়েছে। এই পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে এই স্থানে সমস্ত মানুষজন। দুর্গাপুজোর মতন রীতি মেনেই পুজো হয় গণেশ জননীর। জলদস্যুদের হাত থেকে মুক্তি পেতে গণেশ জননীর পুজো আজও হয় ঐতিহ্য মেনে। বর্তমানে এই পুজো সার্বজনীন পুজোয় পরিণত হয়েছে। এই পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে চন্দননগরের কাছারিঘাট এলাকার সমস্ত মানুষজন। দুর্গাপুজোর মতোই রীতি মেনেই হয় গণেশ জননীর পুজো।
গণেশ জননী মা আকারে মা জগদ্ধাত্রী রূপে, ওনার কোলে শিশু গণেশ রয়েছে, পাশে রয়েছেন জয়া বিজয়া, এছাড়াও পাশে আছেন ব্রহ্মা এবং নারদমুনি। 4 দিন ধরে চলে পুজো। সপ্তমী থেকে দশমী রীতি মেনে পুজো হয়। গণেশ জননী মায়ের কোলে গণেশ বিরাজমান থাকেন। প্রাচীন প্রথা মেনে পুজোর শেষে নিঃসন্তান মহিলারা গণেশকে কোলে তুলে নেন সন্তান লাভের বাসনায়। হাওড়া ব্যান্ডেল লাইনে মানকুণ্ডু স্টেশনে নেমে টোটো অথবা অটো নিয়ে তেমাথা শিব মন্দির বেসহাটা হয়ে ডান দিকে গোন্দলপাড়ার দিকে সোজা নতুন তিলিঘাটের পর কাছারিঘাটে পৌঁছানো যায়। এই মাঠে জগদ্ধাত্রী পুজো হয়। উত্তর 24 পরগনার দিক দিয়ে এলে গঙ্গা পেরিয়ে বিজালিঘাট এসে টোটোর পাশেই কাছারিঘাট। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।